আমার ফেসবুকে নতুন বন্ধুদেরকে দুইটা কথা বলবো, সবাই ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমরা যারা নতুন ইউজার এবং কম ফলোয়ার, 10,000-এর নিচে, তারা আমার বড় পেজে যদি আমরা ভিডিও দেখি, তারা আমাদের কমেন্টের কোনো রিপ্লাই দেয় না। আর আমরা যত ছোট পেজের মাধ্যমে লাইক করি বা কমেন্ট করি, তারা সাথে সাথে কমেন্ট ব্যাক করে। এজন্য আমরা ছোট ইউজাররা, নতুনরা সবাই একসাথে কাজ করব এগিয়ে যাওয়ার জন্য, আর সবাই সবাইকে সাপোর্ট করব, তাহলে আমরা সবাই এগিয়ে যেতে পারবো আর আমরা অতি সহজে এগিয়ে যেতে পারবো। যাদের আমরা কম ভিউ, যাদের ফলোয়ার কম, আমরা যদি একজন আরেকজনকে সাপোর্ট করি, তাহলে আমাদের ভিডিও অতি সহজে ভাইরাল হবে, ভিউ হবে, কমেন্ট, ফলোয়ার সব কিছুই আসবে। এজন্য আমরা কেউই হিংসা বিভেদ না করে একজন আরেকজনকে সাপোর্ট করব, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। তাহলে আমাদের পেজ গ্রো হতে বেশি দিন সময় লাগবে না। আর নিয়মিত আমরা যদি ভিডিও আপলোড দেই সবসময়, তাহলে আমার মনে হয় বেশি দিন লাগবে না, আমরা এগিয়ে যেতে পারবো। তবে আমি আগে জানতাম না, তবে এখন অনেকে নতুনদের ভিডিও দেখি, কমেন্ট করি, তারা সাথে সাথে কমেন্টে রিপ্লাই দেয় এবং ফলো ব্যাক করে, ফলো দেয়, আর সব সময় অ্যাক্টিভ থাকে। আর এটা আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, আমি এরকম করি, এজন্য আমি ভালো দিকে যাইতেছি বিধায় আপনাদেরকে বলতেছি, আপনারাও যাদের 10,000-এর নিচে ফলোয়ার, তাদের সাথে অ্যাক্টিভ থাকেন, লাইক, কমেন্ট, শেয়ার, আর আপনাদের ভিডিও একটু ভালো কোয়ালিটি করেন, তাহলে আপনারা অতি সহজে এগিয়ে যেতে পারবেন। আমরা নতুনরাই সবাইকে সাপোর্ট করি, এজন্য সবাই এগিয়ে যেতে পারতেছে। কিন্তু আমাদের ছোট ইউজাররা যারা, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা আমাদেরকে সাপোর্ট করে না। যদি করতো তাহলে আমরা এগিয়ে যেতাম ইনশাল্লাহ। তবে আমরা সবাই একসাথে এগিয়ে যাব, একজন আরেকজনকে লাইক করব, আমরা সবাই একসাথে এগিয়ে যাব। এই বিধে আমার ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফেজ।